নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। my kitchen আপনাদের স্বাগতে। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সয়াবিন বড়ির বিরিয়ানি। এই বিরিয়ানিটা কীভাবে বাড়িতে বানাবেন সেটা আমি দেখাবো। চলুন রেসিপিটি শুরু করি। বিরিয়ানিটা বানানোর জন্য আমি এখানে চাল নিয়েছি। চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। এটা বাসমতি চাল। এটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি জল দিয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেবো। এটাকে আমি পুরো এক ঘন্টা রেখে দেবো এইভাবে। আর এদিকে আরেকটা বাটি আমি নিয়েছি। এখানে আমি সয়াবিন বড়ি নিয়েছি। প্যাকেটটাকে খুলে নেব, তারপরে বড়িগুলোকে ঢেলে দেব। এখন এই বড়িগুলোকে আমি গরম জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দেব। এটা বেশি সময় লাগবে না, গরম জল দিলেই দশ মিনিটের মতন রেখে দিলেই এটা ভিজে যাবে। একদম গরম জল আমি দিয়ে দিয়েছি। এভাবে আমি দশ মিনিট রেখে দেব। আর এদিকে আমার চালটাও ভিজে রেডি হয়ে গেছে। দেখুন, এটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে গ্যাসে আমি গরম জল করার জন্য রেখে দিয়েছিলাম। এখন ভিজিয়ে রাখা চালটা জলের ভিতরে দিয়ে দিয়েছি। আর চালটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি সেট করে দিয়েছি। দেখুন আমার ভাতটা হয়ে গেছে। দেখুন আমি একদম চালটাকে ফুটিবেন না, চালটাকে আধাটাই রান্না করবেন। আধাটা ফুটে গেলেই নাম চালটাকে নামিয়ে রেখে দেবেন ভাতগুলো। এখন আমি একটা ছাঁকনি নিয়েছি। এখন ভাতগুলোকে আমি জলটা জড়িয়ে রেখে দেব। দেখুন আমার ভাতগুলো কত সুন্দর হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমার চালটা পুরো আমি ফুটিয়ে নিয়ে নিই। এদিকে আমি গ্যাসে একটি প্যান আমি দিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এখানে আমি ছোটো ছোটো পিস করে পেঁয়াজ কেটে রেখেছিলাম। এই পেঁয়াজগুলোকে আমি ফ্রাই করে রেখে দেবো বিরিয়ানির উপরে দেওয়ার জন্য। পেঁয়াজগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এখন এটাকে তুলে রেখে দেব। এটা আমার তোলা হয়ে গেছে। যে তেলটা আছে তেলটার ভিতরে লং, এলাচি, ডালচিনি, তারাফুল, লং সারে মশলা আমি দিয়ে দিয়েছি। আর জিরে, অল্প পরিমাণ জিরেও দিয়ে দিয়েছি। ওইটা মশলাটা ফ্রাই হয়ে গেছে। পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে আমি ফ্রাই করে নেব।
এখন আদা রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকেও আমি দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো আর হচ্ছে ধনের গুঁড়ো, লাল লঙ্কা পাউডার, লবণ, হলদি পাউডার। লবণটা স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি মশলাটাকে সুন্দর করে ফ্রাই করে নিয়েছি, তেলটাও মশলা থেকে ছেড়ে দিয়েছে। দেখুন মশলাটা সম্পূর্ণ ফ্রাই হয়ে গেছে। এখন একটি টমেটো বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিয়েছি, আর দুই চামচ টক দই, অল্প পরিমাণ চিনি। চিনিটা দিয়েছি এর কারণে যেন টক ভাবটা না থাকে। এখন আমি মশলাটা আমার ফ্রাই করে নেব। আমার মশলাটা ফ্রাই হয়ে গেছে। এখন সয়াবিন বড়িগুলো দিয়ে দিয়েছি। আমি জলটা ছাড়িয়ে নিয়েছি আগে থেকেই। এখন এটাকে সুন্দর করে ফ্রাই করে নেব। আর রেসিপিটি পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইবার করে দেবেন। আর অবশ্যই এই বিরিয়ানিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে, মাছ মাংস ভুলে যাবেন। এখন আমার এটা ফ্রাই হয়ে গেছে। এখন আমি আড়াই কাপের মতন জল দিয়েছি। জলটা দিয়ে এটাকে আমি রেখে দেবো আর সুন্দর করে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি বিরিয়ানি মশলা আধা চামচ বিরিয়ানি মশলা সেটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর গরম মশলা উপরে আমি দিয়ে দিয়েছি। এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে সেট করে দিয়েছি। আমার রান্নাটা বন্ধুরা হয়ে গেছে। এখন আমার উপরে দেওয়ার জন্য একটু আমি তুলে রেখে দিয়েছি। এখন আমি ভাতগুলো উপরে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার ভাতটা একটু ভেঙে যায়নি, কত সুন্দর হয়েছে। এখন এটাকে আমি সুন্দর করে হাত দিয়ে নাড়াচাড়া করে সেট করে দেবো। আর এখানে গ্যাসের ফ্লেমটা লো রাখবেন আপনারা। আমি গ্যাসের ফ্লেমটাকে লো রেখেছি, একদম লো ফ্লেমে। এখন ভাতগুলো সাজানো হয়ে গেছে। অল্প কিছু পুদিনা পাতা দিয়ে দিয়েছি। আমার ধনে পাতাটা ছিল না, তাই আমি এখানে পুদিনা পাতা দিয়ে দিয়েছি। আর যে পেঁয়াজটা ফ্রাই করে রেখেছিলাম সেই পেঁয়াজটাও উপরে আমি সাজিয়ে দিয়েছি।
লঙ্কা, কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিয়েছি, গোলাপ জল এক চামচ আর কেশরের জল দুই চামচ দিয়ে দিয়েছি। যে ছ মিনিট যে রান্না করা আমি উপর থেকে তুলে রেখেছিলাম সেটাও আমি উপরে দিয়ে দিয়েছি। এক চামচ ঘি, ঘিটা দিলে খেতে খুব সুন্দর লাগে বিরিয়ানিটা, স্বাদ আর বেড়ে যায়। এখন আমি এটাকে ঢেকে দশ মিনিটের মতন লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, এক দশ মিনিট। দেখুন দশ মিনিট বাদ আপনাদের দেখাচ্ছি। এখন একটি প্লেট নিয়েছি, প্লেটে আমি আপনাদের নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ভাতগুলো কত সুন্দর হয়েছে, একটা ভাতও ভেঙে যায়নি। আর রেসিপিটি পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইবার করে দেবেন। অবশ্যই এই বিরিয়ানিটা বাড়িতে বানিয়ে খাবেন। একবার বানালে আপনাদের বারবার খেতে মন চাবে, আর মাছ মাংস খেতেই মন চাবে না। অবশ্যই বানিয়ে খাবেন।